আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর নবম শ্রেণীর জীবন ও জীবিকা এই মূল্যায়নের চূড়ান্ত সাজেশন নিয়ে। শিক্ষার্থীরা, আজকের সাজেশনে রয়েছে পরিবারের এক মাসের ব্যয় পরিকল্পনা তৈরি করি। তোমাদের মূল বইয়ে এই অংশটুকু রয়েছে, আমি আশা করি তোমরা এই পরিকল্পনাটি তৈরি করেছো এর আগে। এরপর থাকতে পারে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করো। শিক্ষার্থীরা, বাজেট তৈরির কাজ তোমরা অবশ্যই করেছো, কারণ তোমাদের পাঠ্য বই এটা রয়েছে। পরিবারের আর্থিক অপচয় রোধে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে তা উল্লেখ করো। পরিবারে বিভিন্ন সময় আর্থিক অপচয় হয়, এই আর্থিক অপচয় রোধে তুমি কি কি পদক্ষেপ নিতে পারো সেটা উল্লেখ করতে হবে। তুমি অর্থ সংশ্লিষ্ট কোন কোন কাজে অংশগ্রহণ করেছো তার তালিকা তৈরি করো। এরপর রয়েছে তোমার পছন্দের একটি ব্যবসায় নির্বাচন করো। ব্যবসায় পরিচালনা করতে কত মূলধন লাগতে পারে, উক্ত মূলধন কিভাবে সংগ্রহ করা যেতে পারে তা উল্লেখ করো। ব্যবসায়ের আয়, ব্যয় এবং মুনাফা নির্ধারণ করো। শিক্ষার্থীরা, অনেকের অনেক ব্যবসা পছন্দ, এদের মধ্যে থেকে তোমার পছন্দের যে কোনো একটি ব্যবসা নির্বাচন করবে। সেই ব্যবসাটি পরিচালনা করার জন্য মূলধন কতগুলো লাগতে পারে এবং এই মূলধন তুমি কিভাবে বা কোন উৎস থেকে সংগ্রহ করবে বা করতে পারবে সেটা উল্লেখ করতে হবে। এরপর ব্যবসায়ের আয়, ব্যয় এবং মুনাফা নির্ধারণ করতে হবে। ব্যবসা থেকে কত আয় করলে, কত ব্যয় করলে, এই আয় ব্যয় থেকে মুনাফা কত থাকলো সেটা লিখতে হবে। এরপর থাকতে পারে ব্যবসায় কি উৎপাদন করতে চাও, বাজারের চাহিদা কেমন, তুমি যে ব্যবসাটি করবে এখানে কি উৎপাদন করতে চাও, তুমি কি কিছু উৎপাদন করতে চাও, উৎপাদনমূলক ব্যবসা করতে চাও। যদি উৎপাদনমূলক কোনো ব্যবসা করতে চাও তাহলে এই বাজারে এই পণ্যের চাহিদা কেমন সেটা লিখতে হবে। পণ্য উৎপাদন করতে কি কি কৌশল অবলম্বন করা যেতে পারে, তুমি যে পণ্য উৎপাদন করবে উৎপাদন কাজে তুমি কোন কোন কৌশলগুলো অবলম্বন করবে সেটা লিখবে। গ্রাহকদের জন্য কি ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে, যারা গ্রাহক রয়েছেন তাদের জন্য কোন ধরনের সুবিধাগুলো তুমি নিশ্চিত করবে পরিকল্পনা করেছো সেটা লিখতে হবে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের জীবন ও জীবিকার চূড়ান্ত সাজেশন। আমি আশা করি তোমরা এখান থেকে 80%-এরও বেশি কমন পাবে ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।